আমাদের চট্টগ্রাম আদালতে একজন আইনজীবী, শতকরা নব্বই জন মুসলমানের দেশে একজন আইনজীবীকে প্রকাশ্য দিবালকে জবাই করে মেরে ফেলা হলো এবং যারা মারল তাদের ভিতরে হিন্দুদের কয়েকজন ছেলে ধরা পড়েছে, ইস্কনের সদস্য, ঠিক কিনা বলেন? ধরা পড়েছে। এরপরেও আমরা মসজিদের জুমার মিম্বরে দাঁড়িয়ে বলেছি, খবরদার, কারো মন্দিরে আঘাত করা যাবে না, আইনকে হাতে তুলে নেওয়া যাবে না, অমুসলিমদের গায়ে হাত তোলা যাবে না। কিন্তু আমরা দেখলাম বাংলাদেশের হিন্দুরা ভারতকে গিয়ে নালিশ করেছে, আমরা নাকি তাদেরকে মারতেছি। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ দুই হাজার দশটা ঘটনা তৈরি করেছে। কত? দুই হাজার দশটা ঘটনা তৈরি করেছে। মুসলমানরা তাদের উপরে তো জুলুম করতেছে এবং সেটা ভারতে রপ্তানি করেছে তারা। গত কয়েকদিন আগের দৈনিক নয়া দিগন্তের উপসম্পাদ সম্পাদকীয়তে এই বিষয়টি লেখা হয়েছে। আপনারা কি কোনো হিন্দু বাড়িতে হামলা করেছেন? কোনো হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে বাধা দিয়েছেন? আমরা বাধা দিতে দেই নাই, আমরা ধৈর্য ধারণ করেছি, আমরা আইনকে হাতে তুলে নিই নাই, যেহেতু আমরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। নবীজি বলেছেন, দেমাহুম কাদেমায়েনা আমওয়ালুহুম কা আমওয়ালেনা, তাদের রক্ত আমাদের রক্তের মতো একই রঙের, একই রকমের, তাদের সম্পদ আমাদের সম্পদের মতো। সুবহানাল্লাহ বলেন। আমরা সেই নবীর উম্মত। রাসূল বলেছেন, দেমাউহুম কাদেমায়েনা আমওয়ালুহুম কামওয়ালেনা, তাদের ধন সম্পদ মুসলমানের ধন সম্পদের মতো, তাদের রক্ত মুসলমানের রক্তের মতো। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো এটা বলতে পারি, আমাদের নবীও এটা বলেছেন। কিন্তু আপনারা বগলে ইট রাখেন কেন? ইট মুখে শেখ ফরিদ, বগলে কি? বগলে ইট। গ্রামগঞ্জের একটা কথা আছে, মুখে শেখ ফরিদ, বগলে কি? বগলে ইট। এটা থাকা উচিত না। বাংলাদেশি হন, এই দেশে বসবাস করে নিজেকে ভারতের নাগরিক নাগরিক কল্পনা করবেন না, ঠিক কিনা বলেন না? সবাই বাংলাদেশি হিন্দু হবেন, বাংলাদেশি খ্রিস্টান থাকবেন, বাংলাদেশি বুদ্ধ হবেন। বৌদ্ধ ভাইদেরকে বলবো, আপনারা নিজেদেরকে বার্মার নাগরিক ভাববেন না। খ্রিস্টানদেরকে বলবো, নিজেদেরকে আমেরিকান ভাববেন না। হিন্দুদেরকে বলবো, আপনারা নিজেদেরকে ভারতীয় ভাববেন না। সবাই নিজেদেরকে বাংলাদেশি নাগরিক হিসাবে ভাবুন এবং বাংলাদেশকে ভালোবাসুন।
আপনাদের ভিতরে যদি সাম্প্রদায়িক উগ্রতা না থাকতো তাহলে আপনারা এই সংগঠন বানাইতেন না। সংগঠনের নাম কি দেওয়া হয়েছে? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। তার মানে কি? এদেশে কি শুধু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাস করে না মুসলমানও বাস করে? মুসলমান বাস করে না? তো তাহলে মুসলমানদের সাথে আপনাদের ঐক্য হইতে সমস্যা কি? একই দেশে বাস করেন, আপনারা তিন ধর্ম মিলিয়ে একটা সংগঠন বানাইছেন, সংগঠনের নাম হইল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। একজন মুসলমানের ছেলে আইনজীবীকে প্রকাশ্যে জবাই করে মেরে ফেলা হলো, এখনো পর্যন্ত আপনাদের একটা প্রকাশ্য বিবৃতি চোখে দেখলাম না। তাহলে তো আপনারা চান বাংলাদেশকে ভারত বানাইতে, ঠিক কিনা বলেন? এখনো পর্যন্ত আপনাদের কোনো আওয়াজ, কোনো বিবৃতি, কোনো নিন্দা, ভালো করে একটা মিছিল, একটা নিন্দাবাদ আপনারা দিতে দেখি নাই। তাহলে কারা সাম্প্রদায়িক, মুসলমান না আপনারা? আমাদের একজন ভাইকে এইভাবে আপনারা মেরে ফেললেন, নিউ মার্কেট সংলগ্ন আদালতের মসজিদের ভিতরে ঢুকে মসজিদের অপমান করলেন, আদালতের সেখানে পুলিশের উপরে হামলা করলেন, চিন্ময় দাসকে বাঁচানোর জন্য ওই যে গাড়ির ভিতরে তুলেছে সেখানে আপনারা জোর করে মাইক কেড়ে নিলেন। এরপরেও আপনারা বলতেছেন আপনা আমরা আপনাদের অধিকার ক্ষুণ্ণ করতেছি, সব নালিশ করতেছেন আপনাদের দাদার দেশ ভারতকে। ভারত আমাদের দাদা নয়, ঠিক কিনা বলেন না? আমি গত জুমায় বলেছি দাদার উপরেও দাদা আস, ভারতের উপরে দাদা আছে পাকিস্তান, ঠিক কিনা বলেন না? ভারতের উপর দাদা আছে চীন, ওদের সাথে আপনাদের চোখ রাঙ্গানি চলবে না। আল্লাহর মেহরবানিতে দুই হাজার চব্বিশ সালের আগস্টের পরের থেকে বাংলাদেশের দিকে আর দ্বিতীয়বার চোখ রাঙ্গানি চলবে না, কারণ এটা গৌর গোবিন্দ অধ্যুষিত বাংলাদেশ নয়, এটা শাহজালাল অধ্যুষিত বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এটা এটা কালিদাসের বাংলাদেশ নয়, এটা মহসেন আউলিয়ার বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলাদেশ নয়, এটা এটা জাতীয় কবি নজরুল ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এটা শ্যামসুন্দর বৈষ্ণব বৈষ্ণবের বাংলাদেশ নয়, এটা বদর শাহের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এখানে মুসলমানদেরকে অবশ্যই আপনাদেরকে শ্রদ্ধা করতে হবে, আমরাও আপনাদেরকে শ্রদ্ধা করব, মিলে মিশে আমরা এখানে বসবাস করব। নিজেদেরকে এখানে ক্ষমতাবান মনে করবেন না। এটা কোনো নির্দিষ্ট ধর্মের মানুষের দেশ নয়। এখানে আঠারো কোটি মানুষ বসবাস করে, বহু ধর্মের মানুষ এখানে বাস করে। আমরা মিলে মিশে বসবাস করি। কেউ কারো ধর্মীয় অধিকারে আমরা বাধা দিই না, ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ দেব না। ইনশাল্লাহ বলি সবাই। আমার আল্লাহ বলেছেন, তোমরা অন্য ধর্মের দেবতাকে গালি দিও না। যদি অন্য অন্য ধর্মের দেবতাকে তোমরা গালি দাও, তারা না বুঝে তোমাদের আল্লাহরে গালি দিবে। এটা কোরআন শরীফের আয়াত। লা তাসুব্বু বলা হয়েছে, অন্য ধর্মের দেবতাকে গালি দিও না, তাদের ধর্ম তারা পালন করবে। লাকুম দিন হুকুম, তারপরে কি ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমাদের ধর্ম তোমরা পালন করো, আমরা আমি আমার আল্লাহর দেয়া ইসলাম সত্য ধর্ম পালন করব। লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিনের অর্থ হলো এটা। এর অর্থ এই নয় তুই নামাজ পড়লে ফট, আয় নামাজ হমু, তুই মনে করলে হ নলে নহ। এটা মুসলমান আল্লাহ কইছে না। কিছু কিছু লোকে তো কয় কয় আল্লাহ কইছে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, মোল্লারা খায় এরকম করে, এরকম বলে কি না? লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন বিধর্মীদের জন্য বলা হয়েছে, ঠিক কিনা বলেন না? যে যার ধর্ম সে পালন করবে, আর মুসলমানরা আমি আমার ইসলাম পালন করব। এটা বিধর্মী এবং মুসলমানদের ব্যাপারে বলা হয়েছে। কিন্তু আপনি যদি বলেন পর্দা মানলে মানো, না মানলে নাই, রোজা রাখলে রাখো, না রাখলে নাই, নামাজ পড়লে পড়ো, না পড়লে নাই, ব্যাপারটা কি এরকম নাকি? যেখানে সেখানে লাকুম দিন হুকুম আলী এদিন করলে হইব নাকি? বাংলাদেশের একজন সাবেক প্রধানমন্ত্রী জনসভার ভিতরে দাঁড়াই কইছিল, আল্লাহর রাসুল বলছে লাকুম দিন হুকুম ওয়ালি, আল্লাহ নবী বলে বলছে লাকুম দিন হুকুম। হাদিস শরীফে আছে, বোখারি শরীফে আছে, বোখারি শরীফে আছে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন। এটা কি বোখারি শরীফের কথা? কথা কয় না গা? এটা কোরআন শরীফের সূরায়ে কাফেরুন, কুল ইয়া আইয়ুহাল কাফেরুন, এই সূরাটির শেষ শেষাংশ হলো লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক কথা বুঝার মানার তৌফিক যেন এনায়েত করেন। জোরে বলি আমিন।